নমস্কার, ড্রাগন ডেজার্টে আপনাদের স্বাগতম। প্যাকেট দেখেই বুঝে নিয়েছেন আজকের ভিডিও কী নিয়ে। অ্যাকচুয়ালি আমার হিউমিক অ্যাসিড একটু শেষ হয়ে গেছিলো, তো সেক্ষেত্রে আমি অ্যামাজন থেকে হিউমিক অ্যাসিড কিনে নিয়েছি। হিউমিক অ্যাসিড একটা অত্যন্ত জৈব উপাদান। আমি এই সমস্ত ড্রাগন গাছে মাসে একবার করে হিউমিক অ্যাসিডের জল মাটিতে প্রয়োগ করি এবং যদি আমি এই ধরনের ছোট ছোট গাছ এই ধরনের খুঁটিতে যখন আমি লাগাই, তখনও প্রথমবারের মতো আমি কিন্তু হিউমিক অ্যাসিড আর ইপসাম সল্ট দিয়ে ভালোভাবে মাটি কিন্তু ভিজিয়ে নিই। আপনারা দেখে থাকবেন। মাসে একবার করে হিউমিক অ্যাসিডের জল অত্যন্ত প্রয়োজন। হিউমিক অ্যাসিড যদি আপনারা দেন তাহলে আপনাদের গাছের গোড়ার মাটি অত্যন্ত উর্বরতা হবে। মাটি উর্বরতা বাড়ার বাড়লে তাহলে আপনাদের গাছের গোড়ার শিকড় বৃদ্ধি পাবে। যদি আপনাদের গাছের শিকড় বৃদ্ধি পায় তাহলে আপনারা বুঝতেই পারছেন, সেই শিকড় বৃদ্ধি পাওয়া মানে আপনাদের গাছ বেশি পরিমাণে খাবার গ্রহণ করবে এবং এইভাবে হেলদি হবে ডালগুলো। গাছের ডাল খুব একটা ভোতা হবে না, আপনাদের লম্বা হতে থাকবে। আর গাছের ডাল ভোতা হয়ে যাওয়া মানে সেই জায়গায় কিন্তু আপনাদের গাছের ডালের গ্রোথ স্টপ হয়ে যায়। এই গাছটায় দেখুন অত্যন্ত প্রায় সাত আটটা ডাল আছে, তো প্রত্যেকটা ডালই কিন্তু সোজা এবং গ্রোথটা বাড়ছে, ভোতা নয়। যদি ভোতা হয়ে যায় আপনারা জানবেন তো সেখানেই গাছের গ্রোথটা থেমে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনাদের ডালগুলো কত হেলদি, গাছের ফুলও এসছে। দেখুন এই গাছটিতে ফুলও এসছে এবং একটা ফুল মনে হচ্ছে ঝরে যাবে এটা। এবার আপনারা কিভাবে হিউমিক অ্যাসিড ইউজ করবেন দেখুন। হিউমিক অ্যাসিড এই ধরনের কালো রঙের হয়, চায়ের দানার মতো হয়। আপনারা দুই থেকে তিন রকমভাবে গাছের হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে পারেন। যদি আপনারা স্প্রে করেন যদি আপনারা গাছে স্প্রে করেন তো সেক্ষেত্রে আপনারা এক গ্রাম পার লিটার জলে গুলে আপনারা গাছে কিন্তু ভালোভাবে সূর্য ডুবার পর স্প্রে করতে পারেন। মাসে আপনারা একবার স্প্রে করুন, আপনাদের রেজাল্ট অত্যন্ত ভালো হবে, গাছের গ্রোথ ভালো হবে, গাছের শিকড় বৃদ্ধি পাবে এবং শিকড় বৃদ্ধি পাওয়া মানে আপনাদের খাবার বেশি করে খাবে এবং গাছ অত্যন্ত তাড়াতাড়িভাবে বড় হয়ে এই ধরনের আপনাদের মাচা ডালে ভরে যাবে। তো আরেক রকমভাবে কিভাবে দেবেন আমি বলে দিচ্ছি। আপনারা গোড়াতে মাটিতে আপনারা ডাইরেক্ট জলে গুলে আপনারা দিতে পারেন। কিভাবে দিবেন আমি বলে দিচ্ছি। আপনারা দেখুন, আমার তো অনেক সংখ্যক গাছ আছে, আমি তো আর এক লিটার করে তিন গ্রাম করে মিশিয়ে জল দিলে তো হবে না। এখানে এক একটা গাছের গোড়ায় চার থেকে পাঁচ লিটার জল লাগে। তো সেক্ষেত্রে আমি কিভাবে ইউজ করি, আমি দশ লিটার বা কুড়ি লিটারের একটা বালতি নিই এবং সেই কুড়ি লিটারের বালতিটা বা দশ লিটারের বালতিটা দশ লিটার জলে আপনারা দুই চামচ বা দশ থেকে কুড়ি গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে আপনাদের গাছে প্রয়োজন মতো, আপনাদের যদি চার চার লিটার জল লাগে তো আপনারা চার লিটার দেবেন, যদি পাঁচ লিটার জল থাকে তাহলে যদি পাঁচ লিটার জল লাগে তাহলে আপনারা পাঁচ লিটার জল আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। তো আমি মাত্রাটা আপনাদের সামনে বলে দিলাম। এটা কিন্তু মাসে একবার করে অতি অবশ্যই আপনারা করবেন। মাসে অতি অবশ্যই করলে আপনাদের গাছ কিন্তু এই ধরনের হেলদি হবে এবং এক বছরের মধ্যে বারো থেকে চোদ্দো মাসের মধ্যেই আপনাদের একটা পোল বা খুঁটির মাচায় আপনাদের ডাল এইভাবে মাচাটি ভরে যাবে ডালে এবং দেড় বছরের মধ্যে আপনাদের ফুল চলে আসবে গাছে। দেখুন কিভাবে বৃদ্ধি পেয়েছে গাছের ডাল। এতে চারটে করে গাছ আছে, চারটে গাছের কত সংখ্যক ডাল বেরিয়েছে এবং গাছের ডালগুলো কিন্তু ভোতা হয়নি। দেখুন এক একটা ডাল আপনাদের প্রায় পাঁচ ফুট বা চার ফুট। দেখুন এই ডালটা কত লম্বা, ফুলও এসেছে। দেখুন এখানে দেখুন ফুল এসেছে, লম্বা হয়েছে গাছের ডাল।
আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আজকের ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে তো আপনারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কোনো বন্ধুরা ড্রাগন গাছ লাগায় তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।